এই সমস্ত কুফুরি বক্তব্য বক্তব্যের ব্যাপারে জাতিকে সতর্ক করেন গ্রামগঞ্জের সহজ সরল লোকেরা পালা গানের নামে মজা করে দোকানে বসে বসে এই গান শোনে ঠিক বলেন এমন এমন বাজে কথা বলে এগুলো কান দিয়ে ঢুকলে মনে হয় যে কানের মধ্যে মনে সীশা পড়তেছে সহ্য করা যায় না গতকালকে ফাউলের পাঁচ মিনিট বক্তব্য আমি শুনেছি বিশ্বাস করেন পায়ে তলা থেকে মাথা পর্যন্ত রক্ত গরম হয়ে গেছে আল্লাহর ব্যাপারে এমন কথা মানুষ বলে কি করে মুখ থেকে বের হয় কি করে আর কবর কেন্দ্রিক এদের ব্যবসা চলে ডাক নাচ গান কবরের সামনে চলতেছে কবরের মধ্যে শ্রদ্ধা দেওয়া হচ্ছে অথচ আল্লাহর নবী রাহমিন আল্লাহর কাছে দোয়া করেছেন আবু হুরাইরা রাজি আল্লাহ তিনি বলেন নবীজি আল্লাহর কাছে দোয়া করে বলেছেন আল্লাহ লা তাজাআল ক্বাবরি ওয়াসানা নিয়াবাত আল্লাহ তুমি আমার কবরটাকে ইবাদত তুল্য কোন স্থাপনা বানিও না লান আল্লাহ লান আল্লাহ কওমান আল্লাহ ওই জাতির উপরে লানত বেশ করেছেন গজব নাজিল করেছেন অবিসংপাত রয়েছে আল্লাহ পাকের ওই জাতির উপরে যে জাতি যারা তাদের নবীদের কবর গুলাকে শেষদার জায়গায় পরিণত করেছিল নবীদের কবর যদি শেষদার জায়গা বানালে কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের নবীদের কবর যদি শেষদার জায়গা বানালে আল্লাহ পাকের লানত বর্ষিত হয় তাহলে কুঠাকার কোন বেনামাজি কুঠাকার কোন গাজাখুর কোনাকার কুঠাকার কোন ল্যাংটা কুঠাকার কোন পাগলা বলল আর আপনি কবর বানায় সেজদা দেওয়া শুরু করলেন ভন্ডামি তো লিমিট থাকা উচিত আল্লাহর কাসাম এই কবর পূজা এটা মুসলমানদের কাজ নয় এটা মুশরিকদের কাজ এটা কাফেরদের কাজ এটা অভিশপ্ত মালরুন ইহুদি আর খ্রিস্টানদের কাজ মুসলমানদের কাজ এগুলো নয় কবর জিয়ারতের ব্যাপারে ইসলামের প্রাথমিক যুগে আল্লাহর নবী নিষেধাজ্ঞা জারি করে রেখেছিলেন শুধুমাত্র এই কারণে কারণ জাহিলি যুগে মানুষের কবরকে সেজদা করা এবং কবর কেন্দ্রিক শিরিক করার একটা প্রচলন ছিল এই জন্য আল্লাহ নবী প্রাথমিক যুগে কবর জিয়ারতে পারমিশন দেন নাই কিন্তু একটা পর্যায়ে সাহাবিদের অন্তরে যখন তাওহিদের বীজ মজবুতভাবে প্রতিধ পতিত হয়েছে গেড়ে গিয়েছে তাওহিদের বীজ রসুল যখন বুঝলেন এরা এতটা তাওহিদবাদী হয়েছে এতটা আল্লাহ পাকের ব্যাপারে সচেতন হয়েছে

আমি তোমাদেরকে কবর জিয়ারত যে কারণে নিষেধ করেছিলাম সেটা ছিল ভিন্ন একটা উপসর্গ ভিন্নটা কারণ ছিল আর যেহেতু তাওহিদ মজবুত হয়েছে সুতরাং কবর তোমরা জিয়ারত করতে পারো কারণ কবর জিয়ারত করলে কবর জিয়ারত মানুষকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয় সুতরাং প্রিয় ভাই আমার আমি এই হাদিস থেকে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম যে আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম যার চেয়ে দামি মানুষ পৃথিবীতে আসেনি যার চেয়ে দামি নবী পৃথিবীতে আসেনি যার চেয়ে দামি মানুষ ভবিষ্যতে আসার কোনো সম্ভাবনা নেই যার চেয়ে বেশি আল্লাহর কাছের কেউ নেই এমনকি ফেরেস্তাদের চেয়েও যিনি আল্লাহ পাকের বেশি নৈকট্য প্রাপ্ত যিনি কেয়ামতের ময়দানে সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না যিনি কেয়ামতের ময়দানে শেষদায় পরে চোখের পানি না ছাড়লে মানুষের মুক্তির ফয়সালা হবে না যিনি জমিনে হাটলে আকাশের মেঘমালা ছায়া দেয় যিনি হাতের আঙ্গুলি ইশারা করলে চাঁদ খণ্ডিত হয়ে যায় যাকে আল্লাহ পাক এতটা পছন্দ করেন এতটা সম্মান দিয়েছেন ভালোবাসা দিয়েছেন সাধারণভাবে হুজুরের নামTara উচ্চারণ করা নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন লা তাজাআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআ ইবাদিকুম বাদ সাধারণ মানুষকে তোমরা যেভাবে ডাকাডাকি ডাকি করো আমার রসুলকে তোমরা সেইভাবে ডাক দিতে পারবে না শুধু তো ডাক দিবে তাই নয় আমার নবীর মজলিসে যখন কথাবার্তা হবে এতটা আদবের সাথে কথা বলবে আমার রসুলের কণ্ঠের আওয়াজের উপর যেন তোমাদের কণ্ঠের আওয়াজটা পর্যন্ত উঁচু না হয়ে যায় সুরাই হুজুরাত আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তা র সাহু আসুম সউতিন নাবি ও লা ত্যাজে হারু লেহু বিল কাউলি কাজে হারিবাউদি কুম লিবাউদিন আ তা হায় বা লা তা সরু হেই মান দারানা তোমরা তোমাদের কন্ঠের আওয়াজ আমার নবীর কন্ঠের আওয়াজের উপরে উঁচু করতে পারবে না এমনকি নবীর মজলি চিৎকার চেঁচামেচি করে শেরগোল করে তোমরা আওয়াজও করতে পারবে না যেভাবে একে অবর সাথে করো যদি এটা করো তাহলে মনে রেখো তোমাদের আমল নামার সব বরবাদ হয়ে যাবে তোমরা টেরও পাবে না বন্ধুগণ আমার যে নবীজির নামটা সাধারণ মানুষের মতো ডাকা যায় না কারণ তিনি সাধারণ মানুষ ছিলেন না তিনি ছিলেন মহামানব যে নবীর সামনে কথা বলতে গেল আদবের সাথে কথা বলতে গিয়ে আস্তে আওয়াজে কথা বলতে হয় সেই নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বলছেন আল্লাহ লা তাজাল ক্বাবরি ওয়াতান নিয়াবাত তুমি আমার কবরটাকে ইবাদতের যোগ্য বানিয়ে দিও না তুমি আমার কবরটাকে এমন স্থাপনা বানিয়ে না এমন ভাস্কর্যের মতো বানিয়ে দিও না এমন স্তম্ভ বানিয়ো না যার পূজা করা হবে যার ইবাদত করা হবে আল্লাহ নবী নিজের কবরের ইবাদতের থেকে পানা আছেন জোরে বলেন সুবহানাল্লাহ এখন যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এত নৈকট্য প্রাপ্ত বান্দা আল্লাহর রাসূল আল্লাহর হাবিব আল্লাহর দোস্ত আল্লাহর বন্ধু তিনি যদি নিজের কবরে শেষদায় এলাও না করেন কোঠাকার কোন ফটকা কোঠাকার কোন আপনার বদনাবীর কোঠাকার কোন গাধা পীর কোঠাকার কোন পাগল ছাগল পীর বদমাশ পীর লম্পট পীর চরিত্রে কোনো বালাই নাই কোমল আর এর কবারে কে মুসলমান শেষদা শুরু করলো নাও জোরে পরে আবার জোর গলায় বলে আমরা এগুলা তাজিমী চেষ্টা করি সম্মানের চেষ্টা করি না ভন্ডামিত লিমিট থাকা তুমি কোথায় পেয়েছো এই সম্মান এই যে তুমি যে বলো যে তাজিমী শেষদা তাজিম মানে হচ্ছে আজজামা ইউ আজজিম তাজিম মানে মানে সম্মান করা তুমি যে সম্মানের শেষদা একটা ব্যক্তিকে দিলে তোমার সম্মানে এত বেশি একে আল্লার সমতুল্য তুমি হয়ে গেলা তুমি কি রসুলের সমতুল্য হয়েছ। তুমি কি সাহাবাই কানের সমতুল্য হয়েছো যে আল্লাহর নবী সেজনা গ্রহণ করলে না তুমি করলে বেনামাজি হয়ে আবার বলো আধ্যাত্মিক জগতের লোক এই জন্য বলি কিছু কিছু ভণ্ডদেরকে এত ওয়াজ দিয়ে লাভ হবে না ডাণ্ডা মারতে হবে সব জায়গায় ওয়াজ চলে না মানিকগঞ্জ বাসীকে অ্যাপ্রিশিয়েট করি তাদের উদ্যোগটা ঠিক আছে বর্তমান বাংলাদেশে তাও হিদি মুসলমানরা জাগ্রত হয়েছে আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করছি গান বাজনা কুসংস্কার যেখানে হবে সেখানেই রুখে দিতে হবে ঠিক কিনা বলেন ওই যে আমাদের গাজীপুরেই তো শিমলতলিতে মেলার নামে কি হচ্ছিল সেখানে প্রকাশ্য জুয়া চলছে অশ্লীলতা চলছে হারাম কাজ চলছে কলি যা ঘামে না এই যে সাড়ে পাঁচ মাত্রায় ভূমিকম্প হয়ে গেল এরপরও গান বন্ধ করতে চায় না আবু জেহেলের গোষ্ঠীরা কল্পনা করেন এগুলার কলবের মধ্যে কেমন মহল আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন আল্লাহ পাক যে ধাক্কাটা আমাদেরকে দিলেন আল্লাহ কেমন প্রচন্ড ক্ষমতার মালিক আল্লাহ আকবার বলে বিজ্ঞানীরা বলেছেন যে মাটি এই জমিনের প্রথম স্তর থেকে প্রায় দশ কিলোমিটার গভীর পর্যন্ত কয় কিলোমিটার দশ কিলোমিটার গভীর পর্যন্ত মাটি কেঁপে উঠেছে প্রচন্ড ক্ষমতা আকবার কোথাকার নরসিংদীতে সৃষ্টি হলো সেটা গোটা বাংলাদেশ পেরিয়ে সেই পাকিস্তান পর্যন্ত ছাড়িয়ে গেল আল্লাহ পাকের সামান্য একটা ধাক্কার কাছে আমরা কতটা অসহায় আল্লাহর যে কত ধৈর্য যে নাফর মানে আমরা করি আমাদেরকে যদি কদমে কদমে আটকায় দিতেন তাহলে নিঃশ্বাস নেওয়ার আমরা সুযোগ পেতাম না আল্লাহকে ভয় করা দরকার দেশের মধ্যে ভূমিকম্পের আতঙ্কে লোকেরা ঘর থেকে পালিয়ে যাচ্ছে রাস্তায় রাস্তায় পালিয়ে বেড়াচ্ছে আর সেই জায়গায় তারা আপনার জুয়ারা রাখে ভাঙতে চায় না মুসলমান বাধা দিতে গেলে সেখানে মারামারি হয় এর চেয়ে লজ্জা আর দুঃখজনক বিষয় কি হতে পারে উচিত ছিল ভূমিকম্প শুরু হওয়া মাত্র সারা বাংলাদেশের মুসলমান আল্লাহর দিকে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে নিজের জীবনের জন্য সারা জিন্দগি যারা তওবা করে ভালো হয়ে যাওয়া ঠিক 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 বলেন প্রিয় ভাই আমার এই ভূমিকম্প ঠেকায় দেওয়ার ক্ষমতা আমাদের আছে আরো চিৎকার দিয়ে বলেন আছে মানব বন্ধন করলে এটা বন্ধ হয়ে যাবে কি করলে বন্ধ হয় বলেন আপনারা এর কি ব্যবস্থায় বিশ্ববাসী নিতে পারে কিছুই নিতে পারবে না আর আমরা আপনারা বলবেন যে জাপানের মতো প্রযুক্তি আমরা আবিষ্কার করি তাহলেই বাঁচতে পারবো আরে বাবা জাপানের লোকেরা তারা আল্লাহকে বিশ্বাস না করলেও শুধু ইমান না থাকার কারণে কিন্তু এরা এতটা সৎ শুধু ইমান যদি থাকতো এই যে আমরা যত পর আছি না জাপানি লোকদের যদি ইমান থাকতো আল্লাহর উপরে আমাদের সবার আগে ওরা বেহতে চলে যেত ওরা মিথ্যা কথা বলে না ওরা মানুষকে ধোঁকা দেয় না ওরা প্রতারণা করে না ওরা রডের পরিবর্তে রাস্তাঘাটে বাস ঢুকাই দেয় না বলেন ওরা সুইস টাকা রাখে না ওরা বেগম পাড়ায় বাড়ি বানায় না এই যে গোমতি সেতু বানাবার সময় সাতশো কোটি টাকা বেঁচে গিয়েছিল অলরেডি তাদেরকে পেমেন্ট করে দেওয়া হয়েছিল সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে সাতশো কোটি টাকা বেশি হয়েছে এটা বাংলাদেশ সরকারকে তারা তৎকালীন যুগে ফিরিয়ে দিয়েছে আর যদি আমাদের দেশে এই এই লোকগুলা জাপানি লোক না হয়ে বাংলাদেশি লোক হইতো তাহলে সাতশো কোটি টাকা বেশি না হয়ে সাতশো কোটি টাকা সর কথা ঠিক বলেন আমরা এত অসৎ এই দেশের মানুষ বড় লজ্জা লাগে আমাদের আমাদের অত সরম হয় আমাদের আমরা এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ

জলে এবং স্থলে যত বিপর্যয় হয় সব মানুষের হাতের কামাই করা তবে আমি যে মাঝে মাঝে একটা একটু ধাক্কা দেয় দেই শোনুমি আর এরা যা করে তার প্রায়শ্চিত্ত তো আমি দেই না এদেরকে তবে একটা একটু দেই লিওদি কাহু বা আদল্লাদি আমিলু ও যা করেছে তার সামান্য একটু দেই কেন দেই যাতে করে লাল্লাহমিয়ার জিয়ন ও যেন ব্যাক করতে পারে ও যেন ফিরে আসতে পারে এর মধ্যে শুভ বুদ্ধির উদয় হয় ও যেন একটু আত্মসমালোচনা করতে পারে ও যেন নিজেকে নিয়ে একটু ভাবে আপনি চিন্তা করেন তো ভাই এই শুক্রবার সকাল সাড়ে দশটা বাজে ঝাঁকুনিটা হলো সাড়ে পাঁচ মাত্রায় আমরা কি দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রস্তুত হয়েছিলাম সবাই কি বলেন প্রস্তুত ছিলাম কেউ কেউ প্রস্তুত না কেউ প্রস্তুত ছিলাম না কত মানুষের সাথে আমাদের লেনা বাকি রয়ে গেছে কত মানুষের সাথে কমিটমেন্ট আমাদের পড়ে আছে সন্তান রয়েছে একদিকে স্ত্রী রয়েছে একদিকে যদি এই অবস্থা আমাদের মৃত্যু হতো এতগুলো মানুষের যদি এটা আর কয়েকটা সেকেন্ড থাকত আমাদের অবস্থাটা কি হতো তাহলে এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বাণী আমাদেরকে সতর্ক হতে হবে ঠিক কিনা তবে কি সতর্ক এক নাম্বার হচ্ছে আল্লাহর কাছে আমাদের ক্ষমা চেয়ে নিতে হবে এটা হচ্ছে এক নম্বর যে আল্লাহ এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ এত বড় আজাব এবং গজব সহ্য করার ক্ষমতা তো আমাদের নাই আমরা একেবারেই দুর্বল তোমার ক্ষমতার কাছে তুমি আমাদেরকে রক্ষা করো এক নাম্বার দুই নম্বর হচ্ছে যা আমাদের রাষ্ট্রনায়কদেরকে সচেতন হতে হবে পরিকল্পিত নগরী গড়ে তুলতে হবে যা হওয়ার প্রাকৃতিকভাবে তা তো হবেই কিন্তু বিশ্ব পরিচালনার জন্য যে সততা দরকার ইনসাফ দরকার সেটা অবশ্যই আমাদেরকে নিতে হবে ঠিক না আজকে একটা পত্রিকার রিপোর্টে পেলাম জাপানে সাড়ে নয় মাত্রা ভূমিকম্প হওয়ার পরেও তারা বিল্ডিং কে আপন জায়গায় দাঁড় করিয়ে রাখতে পেরেছে বর্তমানে সক্ষম হয়েছে এমন টেকনোলজি এমন সিস্টেমের উপরে তারা বহুতল ভবন দাঁড় করিয়েছে যে সাড়ে নয় মাত্রার ভূমিকম্প হচ্ছে বিল্ডিং দুলতেছে একটা গ্লাসও পড়ছে না কিছুই হচ্ছে না কিন্তু এটা তো পাক মানুষের মাথায় বদি দিয়েছেন ঠিক না কিন্তু এই যে সততাপূর্ণ রাষ্ট্র পরিচালনা করা দুনিয়াবি প্রস্তুতি আমি আমার প্রস্তুতি নিয়ে রাখবো যিনি রক্ষা করতে পারবেন তিনি কে আমি হাজারো যত প্রকারের ব্যবস্থাপনা পৃথিবীর আছে সব নিলাম আর এটা আমাকে করতে হবে দুনিয়ার ওসাইল হিসেবে দুনিয়ার জরিয়া মাধ্যম হিসেবে এই প্রস্তুতি আমাকে নিয়ে রাখতে হবে কিন্তু এর পরও আমাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে যে আমার আল্লাহ যদি আমাকে ধরতে চান পৃথিবীর কোন টেকনোলজি দিয়ে পৃথিবীর কোন মাধ্যম দিয়ে আমি বাঁচতে পারবো না এই বিশ্বাসও আমরা মুসলমানদের অন্তরে আছে না নাই বলেন আল্লাহ পাক যেন এই বিশ্বাসকে মজবুত বানাই দেন জোরে কোন আমিন যে দুঃখ নিয়ে কথাটা বলতেছিলাম এই শিমুলতলিতে প্রকাশ্যে জুয়ার আড্ডা চলতেছে জমিন কাঁপতেছে জমিন কাঁপছে ভূমিকম্প হচ্ছে গোটা দেশের মানুষ সন্ত্রস্ত হয়েছে সেই জায়গায় তার আপনার নাচ গানের আয়োজন চলছে জুয়া চলতেছে প্রকাশ্য প্রকাশ্যদিবালকে এগুলো আমাদের সচেতন ভাবে আমরা মোকাবেলা না করি দেখবেন গতকালকে হয়েছে ওই শিমলতলিতে কালকে হবে এখানে পরশুদিন হবে ওখানে এগুলা সামাজিকভাবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে ইনশাল্লাহ জুড়ে বলেন আমার প্রিয় ভাই ভুল মূল কথায় ফিরে আসি রহমাতুল লিল আলামিন যেখানে নিজের কবরে সিজদা এলাও করেন নাই বরং আল্লাহর কাছে এই ইবাদত থেকে পারা ছেড়েছেন তাহলে সেই জায়গায় পৃথিবীর আর কার কবরে কি সেজদা দেওয়ার কোনো সুযোগ আছে না মানুষের পায়ে সিজদা দেওয়ার সুযোগ আছে না কার সামনে সিজদা দেব বলেন একমাত্র আল্লাহর সামনে কার সামনে যারা বলেন একমাত্র আল্লাহ কেবল মাত্র শুধুমাত্র আল্লাহর সামনে আমরা সেজদা দেব এই ছাড়া পৃথিবীর কারো সামনে আমরা মাথা নত করব না আল্লাহ পাক যেন কবুল করে জোরে কোন আমিন প্রিয় ভাইরা শিরিক থেকে বাঁচতে হবে শিরিক ভয়াবহ গুনাহ আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা শিরিক থেকে বাঁচান আল্লাহ তাআলা আমার বৃদ্ধ বাবাদেরকে বাঁচান আমার মা বোনদেরকে বাঁচান সকলে জোরে বলেন আমিন আচ্ছা মাশাআল্লাহ আযান হয়ে যাচ্ছে আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো বলেছি আমাকে তো দান করেন